আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত BDTV-BUSINESS আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কি যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
সেবা আইটির প্রোপাইটার মোহাম্মদ নজরুল ইসলাম, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। বিনা পুঁজিতে কিভাবে ব্যবসা করা যায়, শিক্ষিত বেকারদের আপনি কি পরামর্শ দেবেন?
আপনাকেও ধন্যবাদ বিজনেস বিষয়ে কিছু তথ্য আপনার চ্যানেলে তুলে ধরার জন্য। বিনা পুঁজি বিজনেস আমার এখানে সিস্টেম আছে। আসলে বুদ্ধিমান লোকেরা কিন্তু বুদ্ধি থাকলে বিজনেস করা খুবই সহজ। অনেকের অনেক টাকা আছে কিন্তু বুদ্ধির অভাবে তারা কিন্তু বিজনেস করতে পারে না। কিন্তু আপনি চাইলে বুদ্ধি থাকলে বিনা পুঁজিতে বিজনেস করতে পারবেন। কিভাবে? সম্পূর্ণ সিস্টেম আমার কাছে আসলে আমি আপনাকে বুঝিয়ে দেব কিভাবে বিনা পুঁজিতে বিজনেস করবেন এবং সফল উদ্যোক্তা তৈরি হবেন।
সেবা আইটিতে কি কি ধরনের সেবা পাওয়া যায়?
আমার এখানে IT সেবা, product service, boosting service, courier service সহ আরও অন্যান্য যে সার্ভিসগুলো প্রয়োজন হতে পারে একজন সফল উদ্যোক্তা তৈরি করতে, সেই সেবাগুলো আমার এখান থেকে পাবেন।
কোনো তরুণ তরুণী যদি আমার এই ভিডিও দেখে আপনার কাছে আসে, তাহলে তাদের জন্য কি কি অফার দেবেন?
আপনার ভিডিও দেখে আপনার এই বিডিটিভি বিজনেসের রেফারেন্স দিয়ে যে কেউ আসে আমার এখানে যে আমি বিজনেস করতে চাই, তাহলে তাদেরকে আমি সুন্দর একটা অফার দিব। আশা করি তাদের ভালো লাগবে। আমাদের একটা প্যাকেজ আছে, অনলাইন IT উপরে একটা প্যাকেজ আছে। সেই প্যাকেজটা যদি গ্রহণ করে আপনার এই ভিডিও দেখে, তাহলে তাদের জন্য আমি যে অফারগুলো রেখেছি সেগুলো হচ্ছে যে, প্রথম হচ্ছে আমি তাদেরকে $10 বুস্টিং ফ্রি দিব। তারপর হচ্ছে একটা ফেসবুক পেজ খুলে দিব, একটা ওয়েবসাইট পাবে, ডোমেন পাবে, একটা হোস্টিং পাবে 5 জিবি। পাশাপাশি আমি 10টা প্রোডাক্ট তাদেরকে ফ্রি দিব। 10টা প্রোডাক্ট সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবে, সেই ডেলিভারি ফ্রি দিব। এই সহ আরও অন্যান্য যে বিষয়গুলো জানার দরকার সেই বিষয় সম্পর্কে কিছু ট্রেনিং আমি তাদেরকে ফ্রি দেব একটি মাত্র প্যাকেজের মাধ্যমে। এই প্যাকেজটি শুধু প্যাকেজই না, একজন তরুণ উদ্যোক্তার জীবন পাল্টে দিতে পারে। আমাদের অনলাইন সেক্টরে বিজনেস করতে গেলে যা যা প্রয়োজন আমাদের এখানে একদম স্বল্প মূল্য একটা প্যাকেজ, নামমাত্র একটা প্যাকেজ, যে প্যাকেজটা গ্রহণ করলে সে এই সার্ভিসগুলো পাবে। এবং শুধু তাই না, আজীবন আমাদের এই online business করার জন্য যা যা সাপোর্ট দরকার সেই সাপোর্টগুলো আমার এখান থেকে পাবে। আমরা নতুন নতুন প্রোডাক্ট কালেকশন করব, সেই প্রোডাক্টগুলো তাদেরকে আমরা একটা গ্রুপে অ্যাড করে সেই গ্রুপের মাধ্যমে তাকে ভিডিও ছবি দিব।
এবং ওয়েবসাইটে যত প্রকার প্রবলেম হবে সে সব ধরনের প্রবলেম আমরা সার্ভিসিং করে দিব। ফেসবুকে কোন প্রোডাক্টটা ভালো চলবে, কোন প্রোডাক্টটা বর্তমান হিট, সেই মেসেজগুলো তাদেরকে দিব এবং এই প্রোডাক্টগুলো কীভাবে আপলোড করবে, কিভাবে হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েট করবে, সবগুলো তথ্য আমি তাদেরকে দেব। এবং বুস্টিংয়ের জন্য একটা অ্যাড অ্যাকাউন্ট এই প্যাকেজের মধ্যে পাচ্ছে। আপনি বুস্টিং করবেন, $10 ফ্রি দিব আমাদের পক্ষ থেকে, প্লাস এর সাথে একটা অ্যাড অ্যাকাউন্টও ফ্রি দিচ্ছে। তো একটা প্যাকেজই আপনার জীবন পাল্টে দিতে পারে। সুন্দর একটা প্যাকেজ। এই অফারটা আসলে যারা জানবে তারা কেউ চাবে না যে হাতছাড়া করতে।
কোনো প্রবাসী ভাই যদি বিজনেস করতে চায়, বিদেশিদের জন্য আপনি কি সুযোগ সুবিধা দেবেন?
আমি জানি এবং সবাই জানে যে প্রবাসী ভাইরা খুবই কঠোর পরিশ্রমী। তারা দেশের বাইরেও পরিশ্রম করে, দেশের বাইরেও পরিশ্রম করে এবং দেশে এসেও তারা চায় যে সৎ পথে পরিশ্রম করে কিছু করতে, কিন্তু সঠিক গাইডলাইন, সঠিক তথ্য বা সঠিক কাজ না পাওয়ার কারণে তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ইনভেস্ট করে অনেকভাবে লস করে। তো তাদেরকে আমি পরামর্শ দিব যে যারা বিদেশে আছেন চাইলেও তারা বিদেশে বসেও এই অনলাইন বিজনেসটা করতে পারেন সুন্দরভাবে। এবং দেশে যদি কোনো তার রিলেটিভ থাকে বা বন্ধু থাকে যার মাধ্যমে এই ব্যবসাটা দেশেই খুব বড় করে আস্তে আস্তে তৈরি করতে পারে এবং একসময় সে বিদেশের চেয়েও যদি দেশে ইনকাম ভালো হয়, সে অবশ্যই ঠান্ডা মাথায় দেশে এসে সুন্দরভাবে বিজনেসটা করতে পারে। কোনো বিদেশি ভাই যদি মনে করে যে বিদেশে অল্প কিছুদিন থাকবে অথবা অল্প কিছুদিন পরে সে দেশে চলে আসবে, তো তাদেরকে বলবো যে তারা আমাদের এই প্যাকেজগুলো গ্রহণ করে বিদেশ থেকে যদি এই ব্যবসাটা সুন্দরভাবে গুছিয়ে একটা রানিং করতে পারে, তাহলে তারা বিদেশ থেকে দেশে এসে আর বেকার থাকতে হচ্ছে না। দেশে এসে ওই রানিং ব্যবসাটাই তারা হাল ধরতে পারবে এবং দেশে এসেই রানিং একটা ইনকাম তারা গ্রহণ করতে পারবে।
নজরুল ভাই, আপনার সেবা আইটিতে কয়টি সার্ভিস দিয়ে থাকেন?
আচ্ছা, আমার সেবা আইটিতে এখানে ডোমেন পাবেন, হোস্টিং পাবেন, ওয়েবসাইট তো তৈরি করে দিচ্ছি আমরা, খুব ভালো মানে একটা ওয়েবসাইট দিচ্ছি। প্লাস এর পাশাপাশি যে ব্যক্তি আসতেছে বিজনেস করার জন্য তাদেরকে আমার পক্ষ থেকে আমি ফ্রিতে ফেসবুক পেজ তৈরি করে দিচ্ছি। আমার এখানে বুস্টিং করতে পারবেন সুন্দরভাবে, আমি আপনাদের চাহিদা অনুযায়ী বুস্টিং করে দেব।
সেবা IT নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
সেবা IT নিয়ে আমার খুব সুন্দর ভবিষ্যতে একটা পরিকল্পনা আছে। আমার উদ্দেশ্য নতুন উদ্যোক্তা তৈরি করা। এই সেবা আইটির মাধ্যমে খুব সহজে নতুন উদ্যোক্তা তৈরি করা যাবে এবং আগামীতে চাচ্ছি এই উদ্যোক্তা এত পরিমাণ আমি বাড়াবো যে যাতে বেকার সংখ্যা কমে আসে। আমি সেই উপলক্ষে বা সেই উদ্দেশ্যে আমি খুব কম বাজেটে একটা ওয়েবসাইট করে দিচ্ছি, ডোমেন হোস্টিং ফ্রি করে দিচ্ছি এবং এমন এক সময় এক পর্যায়ে আমি আসব যে এই ডোমেন হোস্টিং ওয়েবসাইট সবাইকে ফ্রি করে দিব আমি। এরকম পরিকল্পনা নিয়ে আমি সামনে আগাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ তথ্যমূলক কিছু তথ্য সবার সামনে তুলে ধরার জন্য এবং এই তথ্য আশা করি বেকারদের জন্য খুবই উপকারী হবে এবং উপকার আসবে, তরুণ উদ্যোক্তা তৈরি হবে। তো এই জন্য আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।